আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব পৃথিবীর মধ্যে সবচেয়ে পুষ্টিকর যে খাবারগুলা, সবচেয়ে বেশি পুষ্টিকর যে খাবারগুলা, এই খাবারগুলো নিয়ে আলোচনা করব। এই খাবারগুলোর সাথে আপনার পরিচয় করে দেবো। এই খাবারগুলো আপনারা খাবেন, সহজে যদি পুষ্টি অভাব থাকে শরীরে, সহজে পুষ্টি ঘাটতিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে পুষ্টিকর যে খাবারটার নাম হলো এই কাঠবাদাম। এই কাঠবাদাম আপনারা সংগ্রহ করবেন, এটা সবচেয়ে পুষ্টিকর খাবার। এই খাবারটা খেলে আপনার সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ হবে। শুধু পুষ্টি ঘাটতিটা পূরণ হবে না, অনেকে দেখবেন শরীরের মধ্যে ক্যালসিয়াম অভাব থাকে, শরীরে ক্যালসিয়াম ঘাটতিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন এবং দৃষ্টিশক্তিটা সহজে বাড়াতে পারবেন। যাদের চোখে কম দেখে, দিন দিন চোখে কম দেখতেছেন, তারা দিন দিন দৃষ্টিশক্তিটা বৃদ্ধি করতে পারবেন। এবং আরেকটা জিনিস, ক্যান্সার প্রতিরোধ করে এই কাঠবাদামে। আর আপনারা 100% শরীরে যদি পুষ্টি অভাব থাকে, পুষ্টি ঘাটতিটা আপনারা পূরণ করতে পারবেন। আর কাঠবাদাম খেলে যদি শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এটা কীভাবে খাবেন, এটা খাওয়ার সঠিক নিয়ম হলো এরকম কাঠবাদাম নেবেন, 5টা বা 7টা কাঠবাদাম নিয়ে এটা পাউডার করবেন। পাউডার করে আপনারা এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা 5টা বা 6টা কাঠবাদাম নিয়ে পানিতে ভিজিয়ে রাখবেন রাত্রেবেলা, সকালবেলা চিবিয়ে চিবিয়ে খাবেন। এভাবে খেলেও কাজ করব। দ্বিতীয় যে পুষ্টিকর খাবারটা হলো, এটা হলো মিষ্টি কুমড়া বিচি। যারা আমরা গ্রামে থাকি এবং বিশেষ করে এই Bangladesh এর মানুষ এই মিষ্টি কুমড়া বিচিটা ফালাই দেয়। এটা আমার কথা না, পুষ্টিবিজ্ঞানীরা বলছে যে সবচেয়ে পুষ্টিকর যে খাবার তালিকা করা আছে, খাবার তালিকার মধ্যে এই মিষ্টি কুমড়া বিচিটা আছে। আমরা মিষ্টি কুমড়া বিচি খাই না, অবহেলা করি। এত পুষ্টি ভরপুর, শুধু পুষ্টি ভরপুর না, আপনার অনেকগুলো উপকারিতা আছে। এর মধ্যে এক নাম্বারটা হলো, যদি আপনার হাড় খেয়ে যায়, অনেকে কম বয়সে হাড় খায়, মিষ্টি কুমড়া বিচি খেলে হাড় খাইব না, হাড়কে এবং শক্ত মজবুত করে। এবং অনেক আছে অতিরিক্ত স্বাস্থ্য, শরীরে ফ্যাট, চর্বি এটা কমে। আর মিষ্টি কুমড়া বিচি আরেকটা জিনিস, দৃষ্টিশক্তিটা বাড়ায়, স্মৃতিশক্তিটা বৃদ্ধি করে এবং হাড়টা খুব ভালো রাখে, হাঁপানি প্রতিরোধ করে, খুবই উপকারিতা। যদি দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এটা কীভাবে খাবেন, এই মিষ্টি কুমড়া বিচিটা এটা পাউডার করবেন, পাউডার করে এক গ্লাস দুধের সাথে 2 চামচ পাউডার এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা এটা বাইজা চিবাই চিবাই খেতে পারেন, অথবা এটা পাউডার করে পানির সাথে মিশিয়ে খেতে পারেন। আপনার সুবিধা মতো খাবেন, সহজে উপকৃত হবেন আর সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ হবে, ভিটামিন ঘাটতিটা পূরণ করতে পারবেন। 3 নাম্বার যে খাবারটা, সেটা হলো আপনারা সংগ্রহ করবেন, সেটা হলো আতা ফল। এই আতা ফলটা আপনারা সংগ্রহ করবেন, খাবেন। এটাও খুবই খুবই পুষ্টিকর একটা খাবার। 4 নাম্বার যে খাবারটা হলো আখরোট। এটা বাজার থেকে আপনারা সংগ্রহ করবেন, বাজার থেকে সংগ্রহ করে এটা নিয়মিত খাবার তালিকা রাখবেন, খাবেন, দেখেন সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। 5 নাম্বার যে খাবারটা হলো সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছটা আপনারা খাবার তালিকা রাখবেন এবং সামুদ্রিক মাছ খাওয়ার চেষ্টা করবেন। 6 নাম্বার যে খাবারটা হলো সেটা হলো কেবল সাজনা পাতা, কেবল মোরিঙ্গা, কেবল সজনা পাতা। এটা গ্রামে প্রায় প্রতিটা বাড়িতে পাওয়া যায়, কিন্তু আমরা অবহেলা করে খাই না। এটা খাবার তালিকা রাখবেন। খাবার তালিকা রাখলে আপনার দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি হলো সাজনা পাতা। খেয়াল করবেন, দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি হলো সাজনা পাতা। খাবার তালিকা রাখবেন, সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। আর অনেক উপকারিতা আছে। অনেক আছে শরীর ব্যথা করে, এই শরীর ব্যথা দূর হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং হাড়কে শক্ত মজবুত করে সাজনা পাতা। এবং বিশেষ করে আপনার সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন সহজে। এবং আরেকটা জিনিস সেটা হলো ক্যালসিয়াম, 100% আপনি ক্যালসিয়াম পাবেন। যদি ক্যালসিয়াম অভাব থাকে আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। এবং ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর বিশেষ করে শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে যদি শক্তি পান না, আপনার দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়াতে পারবেন। এটা কীভাবে খাবেন? সাজনা পাতা, মোরিঙ্গা বা সজনা পাতা যেটাই বলি না কেন, এটা খাওয়ার অনেকগুলো উপকারিতা আছে, অনেক অনেক উপকারিতা আছে। এর সবচেয়ে উপকারিতা তো বললামই, এগুলো আপনার খাবার তালিকা রাখবেন, খাবেন। এটা কীভাবে খাবেন? এটা পাউডার করে সাজনা পাতা শুকায় গুঁড়ো করে পাউডার করে খাওয়া যায়, অথবা আপনারা এটা আপনারা শাক হিসাবে খেতে পারেন, অথবা শুকায় গুঁড়া করে পাউডার করে দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। আপনার সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন।